যে ব্যক্তি নাকি রোজা রাখতে অক্ষম, আপনারা আপনাদের কাছে আমার মাসালা জিজ্ঞাসা করা আর কি, আমি মাসালাটা পরে বলতেছি। যে ব্যক্তি রোজা রাখতে অক্ষম তার কি ramzan মাসে প্রকাশ্য খাওয়ার অনুমতি আছে? কেন? রমজানের সম্মানে। কিসের সম্মানে? যে ব্যক্তিকে শরীয়ত অনুমতি দিছে, অক্ষম, রোজা রাখতে পারে না, তার জন্য প্রকাশ্যে খাওয়া কি নাই? জায়েজ নাই। কেন? রোজাদারদের সম্মানে, ramzan মাসের সম্মানে। আচ্ছা, যে ব্যক্তি অক্ষম না তার ব্যাপারটা তাহলে কেমন? সে যদি প্রকাশ্যে কিছু খায়, কত বড় মারাত্মক গুনাহ। একটা হলো রোজা ভঙ্গের গুনাহ, আর একটা প্রকাশ্যে গুনাহ করার গুনাহ। হ্যাঁ, এরকম বেশ কিছু গুনাহ এখানে জড়িত হয়ে যায়। ramzan মাসকে অবমাননা করার গুনাহ, কোনো গুনাহ গোপনে করা আর প্রকাশ্যে গুনাহ করা দুটা পার্থক্য আছে। তাহলে এখানে তিনটা গুনাহ হয়। কয়টা গুনাহ হয়? একটা গুনাহ হলো যে রোজা ভঙ্গের গুনাহ, আরেকটা গুনাহ হলো প্রকাশ্যে গুনাহ করার গুনাহ, আর একটা হলো ramzan মাসকে অবমাননা করার গুনাহ। যেন কোনো অজুহাতে এই ধরনের গুনাহ আমরা করব না, কাউকে করতেও দিব না ইনশাআল্লাহ। রাজি আছে তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে রমজানের এই বৈশিষ্ট্য এবং ফজিলত মাথায় রেখে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।